প্রশ্ন হচ্ছে, ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধে কে বিজয়ী হবে বলে আপনি মনে করেন? এগুলি প্রিডিকশন করার দরকার হয় না, কে বিজয়ী হবে। আজকে দুনিয়াতে সমস্ত প্রযুক্তি ওদের হাতে, সমস্ত সামরিক সক্ষমতা ওদের হাতে, অর্থনৈতিক শক্তি তারা, ইকোনমিক পাওয়ার ওরা, মিলিটারি মাইট ওরা, সমস্ত প্রযুক্তি আজকে ওদের হাতে। ওরা আসলে এক, ওদের স্বার্থ এক জায়গায়। আজকে ইসরায়েল বলছেন, এই ইসরায়েলকে এখানে পুনর্বাসিত করেছে ব্রিটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তাইলে ব্রিটেন কারা? যেই ব্রিটেন পরিকল্পনা করে পুরা মুসলমানদের সর্বশেষ যে উসমানীয় খেলাফত, অটোম্যান এম্পায়ার, ওটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। এই হলো সেই ব্রিটেন। একসময় আমাদেরকেও শাসন করেছে, 200 বছর ভারতবর্ষকে শাসন করে, শোষণ করে, লুণ্ঠন করে তারা সেখানে প্রাসাদ নির্মাণ করেছে। এই হলো ব্রিটেন। তো ব্রিটেন থেকে গিয়েই কিন্তু আমেরিকায় বসতি স্থাপন করেছে এই খ্রিস্টানরা, ফ্রান্স আর ব্রিটেন, স্প্যানিশ, এরা যাইয়া কিন্তু আমেরিকায় বসতি স্থাপন করেছে। তো সেই আমেরিকাকে কুক্ষিগত করেছে ইহুদিরা। একটা পর্যায়ে আমেরিকাও দেউলিয়া হয়ে গেছিল। গ্রেট ডিপ্রেশনের কথা সবাই জানেন, গ্রেট ডিপ্রেশন খুব মারাত্মক মহামন্দা। ওই টাইমে কিন্তু আমেরিকা ইহুদিদের কবজা। আমেরিকার রাজনীতি, অর্থনীতি, সমরনীতি, বৈদেশিক নীতি বা কূটনীতি, ফরেন পলিসি বলা হয়, এসব নিয়ন্ত্রণ করে কিন্তু ইয়াহুদিরা। এখন ইয়াহুদিদের এই যে হামলা, এটা ইহুদিদের হামলা না, এটা আমেরিকার হামলা। আমেরিকা ইসরায়েলকে দিয়ে পুরো মধ্যপ্রাচ্যে তাদের স্বার্থ সংরক্ষণ করে চলেছে, তাদের প্রভাব বিস্তার করে চলেছে। এ কয়দিন আগে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে আসলেন, এসে শত বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করে গেলেন। তো পুরো সৌদি আরব তথা মধ্যপ্রাচ্য আমেরিকার কুক্ষিগত। আমেরিকার মিলিটারি বেসগুলি, সেখানে সামরিক স্থাপনা কাতারে আছে, কুয়েতে আছে, সৌদি আরবে আছে, হাজার হাজার সৈন্য ওরা ওদের সরকারের খরচে চালায়। তো কাজেই আমেরিকার কন্ট্রোলে পুরো মধ্যপ্রাচ্য, কেউ যেন মাথা উঁচা করতে না পারে সে ব্যবস্থা হয়ে গেছে। তো ইসরায়েল তো আলাদা নয়। ইসরায়েলকে যদি কেউ আলাদা হিসাবে চিন্তা করে, এটা ভুল। আমি মনে করি তাদের মানে অর্থনীতি, সমরনীতি, কূটনীতি সম্পর্কে তাদের যথেষ্ট স্টাডির অভাব আছে। যদি কেউ মনে করে ইসরায়েল আলাদা, না, ইসরায়েল কোনো একটা বিপদে পড়লে দেখবেন সঙ্গে সঙ্গে আমেরিকার নেতারা বিবৃতি দিয়ে দেয় যে আমরা কিন্তু বিমান বহন নিয়ে আসলাম, আমরা কিন্তু নৌবহন নিয়ে চলে আসলাম। তো অলরেডি ডোনাল্ড ট্রাম্প গতকালকে হুমকি দিয়ে দিচ্ছে যে আমাদের কোনো স্থাপনায় হামলা হলে কিন্তু এমন আক্রমণ করব ইরানে, জীবনে কোনো এত বড় আক্রমণ আর কেউ দেখেনি। তাহলে বুঝেন ব্যাপারটা কোথায় কি।
তো ইসরায়েল আলাদা নয়, এটা আমেরিকার একটা অংশ, আমেরিকারই স্বার্থ সংরক্ষণ করে চলেছে। রাসূলুল্লাহর একটা হাদিস আছে, আমাদের মধ্যে তো অনেকে আবার হাদিস বিশ্বাস করে না, কোরআন মানে হাদিস মানে না। রাসূল বলেছেন দাজ্জাল আসবে। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে চাকচিক্যময় প্রতারক। এটা হলো একটা দানবীয় শক্তি বোঝানোর জন্য রসুল বলেছেন দানব, দানব বলেছেন। সেই দানবটা দুনিয়াকে কন্ট্রোল করবে। আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা তিনি বলেছেন, সে রসুল বর্ণিত সে দাজ্জাল হচ্ছে ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা, এই সিভিলাইজেশন। তারা কিন্তু একজোট।